স্বাগত দীপ্ত স্পোর্টসে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। আইসিসির মাস সেরা ক্রিকেটারের মনোনয়ন পেয়েছেন ভারতীয় ক্রিকেট দলের টেস্ট অধিনায়ক শুভমান গিল। ইংল্যান্ডের বিপক্ষে দুর্দান্ত পারফর্ম করে সিরিজ সেরার পুরস্কার জিতেছেন এই ওপেনার। এরপরেই জায়গা পেয়েছেন আইসিসির প্লেয়ার অব the মান্থের সংক্ষিপ্ত তালিকায়। একই সিরিজে ব্যাট ও বল হাতে আলো ছড়িয়ে সেরা হওয়ার দৌড়ে আছেন ইংল্যান্ডের অধিনায়ক বেন স্টোকসও। গত মাসের তিন টেস্টে দুশো একান্ন রানের পাশাপাশি উইকেট নিয়েছেন বারোটি। পাকিস্তানের বিপক্ষে তিন ম্যাচের ওয়ানডে সিরিজকে সামনে রেখে পনেরো সদস্যের শক্তিশালী দল ঘোষণা করেছে ক্রিকেট ওয়েস্ট ইন্ডিজ। দলে এসেছে বেশ কিছু পরিবর্তন। বিশ্রাম দেওয়া হয়েছে নিয়মিত পেসার আলজেরি জোসেফকে, আর দীর্ঘদিন পর ওয়ানডে দলে ফিরেছেন অলরাউন্ডার রোমারিও শেফার্ড। সিরিজের তিনটি ম্যাচই হবে ত্রিনিদাদ অ্যান্ড টোবাগোর ব্রায়ান লারা ক্রিকেট একাডেমিতে, যথাক্রমে আট, দশ ও বারো আগস্ট। সদ্য সমাপ্ত টি টোয়েন্টি সিরিজে পাকিস্তানের কাছে দুই এক ব্যবধানে হেরেছে ক্যারিবীয়রা। নারী ফুটবলে ফিফার সবশেষ হালনাগাদ র্যাঙ্কিংয়ে চব্বিশ ধাপ এগিয়ে একশো চারতম স্থানে উঠে এসেছে বাংলাদেশ। মিয়ানমারের এএফসি এশিয়ান কাপ বাছাইয়ে দারুণ নৈপুণ্যের পুরস্কার র্যাঙ্কিংয়ে পেল বাংলাদেশ নারী ফুটবল দল। মেয়েদের রেটিং পয়েন্ট বেড়েছে আশি দশমিক পাঁচ এক। ফিফা জানিয়েছে এবারের হালনাগাদ র্যাঙ্কিংয়ে সবচেয়ে বেশি এগোনো দল বাংলাদেশ। দেশের নারী ফুটবলের ইতিহাসে ফিফা র্যাঙ্কিংয়ে এর আগে একশোতম স্থানে উঠে এসেছিল বাংলাদেশ দল। দু হাজার তেরো ও দু হাজার সতেরো সালে দুবার এই অবস্থানে উঠে এসেছিল মেয়েরা। প্রথমবারের মতো কাবাডি খেলোয়াড়দের নিয়ে আসা হচ্ছে মাসিক বেতনের আওতায়, যা দেশের কাবাডি অঙ্গনে দীর্ঘ প্রতীক্ষার এক যুগান্তকারী অধ্যায়ের সূচনা। এছাড়া আধুনিক পরিপূর্ণ কমপ্লেক্স নির্মাণের পথে হাঁটছে বাংলাদেশ কাবাডি ফেডারেশন।
প্রাথমিকভাবে ইউথ এশিয়ান গেমসে অংশ নিতে যাওয়া নারী অনূর্ধ্ব আঠারো কাবাডি দলের বিশ জন সদস্যকে দিয়ে মাসিক বেতনের আওতায় আনা হচ্ছে। পরবর্তীতে জাতীয় দলের খেলোয়াড়দেরও আনা হবে বেতনের আওতায়।
বিশ জন ইয়থ এশিয়ান গেমসে যারা খেলে যায় বাহরাইন, আসার পর থেকে তাদের স্যালারি আওতায় কন্ট্রাক্ট সাইন হবে, কোড অফ কন্ট্রাক্ট থাকবে, what to do not to do, then আমরা স্টার্ট করব। আমি যে মেয়েদেরকে বাছাই করেছি এরা ইন্ডিপেন্ডেন্ট, এরা কোনো গ্রাম থেকে আসছে, শহর থেকে আসছে, ওদেরকে নিয়ে আসছে, ওদের কোনো ইয়ে নেই। ওদের এখন দরকার হচ্ছে আমার নার্সিং, আমার ফ্যাসিলিটিস এনশিওর করা, তাদেরকে স্যালারি দেওয়া। সেক্ষেত্রে আমি জুনিয়র মেয়েদেরকে দিয়ে স্টার্ট করেছি, পর্যায়ক্রমে ছেলেদেরকেও করব, আমি ন্যাশনাল টিমগুলোকে করবো।
ভবিষ্যতের পাইপলাইন সমৃদ্ধ করতে বিভিন্ন পরিকল্পনার কথা জানান তিনি।
ন্যাশনাল টিমের পাইপলাইনই হচ্ছে ওরা। এখন ধরেন আমার এই বিশ জন হচ্ছে তার পরবর্তীতে এই পাইপলাইনে কাজ করবে, কিন্তু আজকে বললে কালকে তো পাইপলাইনে আসতে পারবে না।
তাদের একটা স্ট্যান্ডার্ড তৈরি করার পরে তারা ন্যাশনাল টিমে আসতে পারবে। ন্যাশনাল টিমতে কিছু লোক রিটায়ারমেন্ট, কিছু প্লেয়ার রিটায়ারমেন্টে যাবে, তার জায়গাটা ফিল আপ করতে হবে জুনিয়র দিয়ে। এভাবেই একটা পলিসির ভিতরে থাকতে হবে।
বিশ বছরের জন্য গোপালগঞ্জে বারো একর জমির উপর কাবাডি কমপ্লেক্স নির্মাণের কাজ শুরু করেছে ফেডারেশন, যেখানে থাকবে পরিপূর্ণ একাডেমিক কার্যক্রম।
Kabaddi national game of Bangladesh, এই শব্দের পিছনে যদি আপনি যুক্তিতে আসি তাহলে আমার একটা ন্যাশনাল একাডেমি দরকার, যেটা আমার নাই। সেটা করার জন্য কিন্তু আমার এই চেষ্টা। এটা বাংলাদেশের ন্যাশনাল গেম হিসেবে ডিজার্ভ করে, সেটা সক্ষম হয়েছি গভর্নমেন্টকে বোঝানোর জন্য। আমরা যেই প্ল্যান কনসেপ্ট নিয়ে আগাচ্ছি, আমার এই কনস্ট্রাকশন অ্যান্ড আদার্স করতে ছাব্বিশ মাস সময় লাগবে।
আন্তর্জাতিক পর্যায়ে আগামী এক বছরে বাংলাদেশ সাতটি ইভেন্টে অংশ নেবে, যার শুরুটা হবে ভারতে নারী কাবাডি বিশ্বকাপ দিয়ে। পারভেজ খোকন, দীপ্ত স্পোর্টস।
এই ছিল আজকের দীপ্ত স্পোর্টসে। দেশ বিদেশের খেলাধুলার নানা রকম খবর পেতে দীপ্ত স্পোর্টসের সাথেই থাকুন আর চোখ রাখুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।